এটা খাইলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তাহলে আমাদের হইলো কি, আমাদের দুধের পরিমাণ তেরো পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে দুই, তিন রুচি বাড়তেছে, চার হজম শক্তি বাড়তেছে, এবং পাঁচ আপনার চাটাচাটি, যত প্রকার চাটাচাটি, পিকা রোগ, এগুলো সব চলে যাচ্ছে। মানে পিকা রোগ থেকে বাঁচতেছেন আপনি, পাশাপাশি এই যে প্রস্রাব খাওয়া, দেয়াল চাটা, এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। আর সব থেকে মজার ব্যাপার, এখানে চুরাশিটা মিনারেল আছে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনারা যারা গরু পালন করেন, আপনাদের কমন একটা সমস্যা থাকে, বিশেষ করে ষাঁড় গরুগুলোর। দেখবেন যে তারা এক গরু আরেক গরুর প্রস্রাব চেটে চেটে খায়, পাশাপাশি অনেক গরু দেয়াল চাটে, এই যে খাবারের যে চারিগুলো আছে এগুলো সিমেন্ট গুলা চাটে, আর মূত্র চাটা এটা তো মনে করেন যে একেবারে কমন, এক গরু আরেক গরুর প্রস্রাব যে খায়, এটা কমন একটা সমস্যা। তো এই সমস্যাগুলো কিন্তু মূলত হয় আপনার মিনারেলের অভাবে। আজকে আমি আপনার একটা জিনিস দেখাবো যেটার পর এই ধরনের সমস্যাগুলো আপনার খামার থেকে চলে যাবে। পাশাপাশি এটার আরো অনেকগুলো উপকার আছে, প্রত্যেকটা জিনিস নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই দেখতেছেন এখানে যে এই যে পাথরের মতো একটা ঝুলানো, এটার নাম হলো রক সল্ট। আর এখানে যেটা আছে এটা হলো পিঙ্ক মিনারেল রক সল্ট, অর্থাৎ এটা হলো হিমালয়ান, আপনার পাকিস্তান থেকে আসে। আমি যদি এটা যদি একটা প্যাকেট আপনাদের দেখাই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে এই যে দেখতেছেন এখানে কিন্তু স্টিকার করা হিমালয়ান রক সল্ট। তো এটাকে মূলত পিঙ্ক সল্ট নামে ডাকা হয়, যেহেতু এটা পিঙ্ক কালারের, তো এই জন্য এটাকে পিঙ্ক সল্ট নামে ডাকা হয়। তো এটা হলো হিমালয়ান রক সল্ট। কিন্তু এটার যে সুবিধাগুলা, যে এর আগে আমি রক সল্ট খাওয়াইছি গরুকে, আমি প্রথমে বলি এর আগে যে রক সল্ট গুলা খাওয়াইতাম ওগুলো কিন্তু আমার এই যে পাথরগুলা এগুলো গুঁড়ো গুলা পাইতাম, ওটা আমি গুঁড়ো করে খাবারে দিতাম, খাবারে দিয়ে খাওয়াইতাম। কিন্তু এটার যে সুবিধা সেটা হলো যে এটার সাথেই একটা কিন্তু দড়ি থাকে, এই যে দেখতেছেন দড়িটা, এই দড়িতে ঢুকায় দিয়ে এটা কিন্তু ঝুলায় দেওয়া যায়। এর আগে আমি যেগুলো দিতাম ওগুলা কিন্তু মানে ঝুলায় দেওয়া যেত না, আমি খাবারের সাথে খাওয়াইতাম এই পিঙ্ক মিনারেল রক সল্টটা। তো এটা কিন্তু হিমালয়ান রক সল্ট। এটা যদি আমরা যদি ভালোভাবে দেখি, এখানে কিন্তু স্টিকার করে দেওয়া আছে। এটা যত ধরনের মনে করেন যে টেস্ট আছে, ল্যাব টেস্ট থেকে শুরু করে যা যা আপনার ইন্টারন্যাশনাল ভাবে এগুলা ইম্পোর্ট করার জন্য যা যা ধরনের টেস্ট করা লাগে, সব ধরনের টেস্ট করার পর সার্টিফাইড হওয়ার পরেই কিন্তু এই স্টিকারটা এখানে মারার পর এই জিনিসগুলো আপনার আমাদের দেশে ঢুকে পাকিস্তান থেকে। তো আপনারা যারা এই রক সল্ট গুলো কিনবেন, আপনাদের এলাকার যে আপনার মেডিসিনের দোকানগুলো আছে ওখানে চেক করে দেখতে পারেন। অবশ্যই এই পিঙ্ক মিনারেল রক সল্টটা হইতে হবে। অনেকে বিট লবণকে রক সল্ট মনে করেন, ওই জন্য এটা পিঙ্ক সল্ট নামে বেশি পরিচিত এই কারণেই যে এখন রক সল্ট মানেই মানুষ বুঝে বিট লবণ, আর এটা যেহেতু আপনার মানে রক সল্ট বলতে গেলে এইটা পায় না, বিট লবণ নিয়ে চলে আসে, ওই জন্য এটাকে বলে পিঙ্ক মিনারেল। এটার নাম কিন্তু পিঙ্ক মিনারেল রক সল্ট। আর অবশ্যই হিমালয়ানটা হইতে হবে, এটা হলো Himalayan pink mineral rock salt. যদি এই রক সল্ট গুলো আপনারা পান, আপনারা অবশ্যই খামারে ঝুলায় দিবেন। আর এগুলো কেন ঝুলাবেন এটার কারণটাও আমি বলি।
প্রথমত এই যে দেয়াল চাটা, এক গরু আরেক গরুকে চাটা, এটা তো বন্ধ হবেই, প্রস্রাব চাটা এটা তো বন্ধ হবেই। পাশাপাশি গরুর পিকা রোগ হয় না, পিকা রোগ, এই পিকা রোগ হবে না। গরুর যে খাবারের যে রুচি, এই রুচির অনীহাটা আসলে চলে যায় এই পিঙ্ক মিনারেল রক সল্ট গুলা গরুকে চাটতে দিলে। যেমন আমি আপনাদের একটা সহজভাবে একটা আপনার জিনিস আমি বুঝাই, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তার আগে আমি একটা জিনিস শুধু আপনাদের বুঝাই দিই, সেটা হলো যে এই যে এই গরুটা দেখতেছেন, আমি যদি এই গরুটা দেখাই, এই গরুটা একটু স্বাস্থ্যের দিক দেখবেন, আর পাশাপাশি এই যে এই গরুটা বা অন্য গরুগুলা বা আমার আরো যে গরুগুলা আছে ওগুলা যদি আপনারা দেখেন, আপনি একটু কিন্তু লক্ষ্য করবেন যে তাদের তুলনায় এই গরুটার স্বাস্থ্য কিন্তু একটু ভালো হয়েছে। তো আমি আজকে থেকে প্রায় মনে করেন যে ষোলো সতেরো দিন আগে থেকে কিন্তু এই গরুটাকে এই যে রকসল্ট গুলা পাওয়া যায়, এই রকসল্ট মানে এইটা না, এই রকসল্ট গুলাই যখন আপনারা এই যে আনতে আনতে অনেক সময় গুঁড়া হয়ে যায়, গুঁড়া হয়ে যাওয়ার পর কিন্তু এগুলো আপনার কেজি ধরে আলাদাভাবে বিক্রি হয়। যদিও এটাও কেজিতেই বিক্রি হয়, কিন্তু এটা তো ঝুলানোর ব্যবস্থা থাকে, ওই যেগুলো ঝুলানোর ব্যবস্থা থাকে না আর কি, ওগুলো আমার এলাকায় আমি পাইছিলাম। আমি কিন্তু এই গরুটাকে পনেরো ষোলো দিন আগে এই যে রকসল্টের পাউডার গুলো আছে, মানে গুঁড়া গুলো আছে, ছোট দানাগুলো, ওগুলো আমি গুঁড়ো করে খাবারের সাথে ওকে প্রতিদিন দুই চামচ করে দিতাম প্রতি বেলায়, মানে দুই বেলায় খাবার দিলে চার চামচ দিতাম। তো দেওয়ার পর আমি যেটা লক্ষ্য করছি যে এই গরুটা, আমি বলবো না যে পিঙ্ক মিনারেল রক সল্ট খেয়ে এই গরুটা মোটা হয়ে গেছে, কিন্তু এই গরুটার এই বাকি আমার গরুগুলো থেকে এই গরুটার রুচি বেশি। এটাকে যদি আমি যদি খাবার যা দেই তার ডবলও দেই, এটাকে আমি অলরেডি আপনার সাড়ে চার পাঁচ কেজি করে খাবার দেই, যদি একে যদি আমি দশ কেজি খাবার দেই, এই ইনশাল্লাহ খেয়ে নিতে পারবে এবং পাতলা পায়খানা বা কোনো ধরনের বদহজম বা এই ধরনের কোনো সমস্যা নাই। তো মজার ব্যাপার হলো এই গরুটার রুচি বেশি থাকার কারণে অন্যান্য গরুর থেকে কিন্তু ও খায় বেশি, আবার ওর আবার খাওয়ার অনীহাও নেই। অন্যগুলো ধরেন চার কেজি খেলে খেতে চায় না বা পাঁচ কেজি খেলে খেতে চায় না, কিন্তু ওকে আমি সাড়ে চার পাঁচ কেজি খাবার দেওয়ার পর ওকে যে আরো দিয়ে আরো খাবে, কিন্তু ওকে আমি অতটা দিই না। তো এই গরুটার রুচি বেশি থাকার কারণে যেটা হয়েছে যে খাচ্ছে ভালো, খাচ্ছে বেশি, খট্টর কিছু রাখে না। আমি যদি কাছ থেকে দেখাই, একটু ক্যামেরাটা নিয়ে আসা, এই যে দেখেন আমার যেমন এই যে খাবার চারিটা দেখেন, খাবার চারি ফাঁকা, ওর কিন্তু খাবারের চারিতে কিছু নেই। তো একটু পিছনে নিয়ে যাও আবার। তো এই যে গরুটা আছে, এই গরুটার কিন্তু রুচি বেশি। এই রকসল্ট আমি যখন থেকে খাওয়াচ্ছি তখন থেকে দেখছি এর খাবার রুচিটা অনেক বেড়ে গেছে। তো বেড়ে যাওয়ার ফলে যেটা হয়েছে যে বেশি খাচ্ছে, ওর কিন্তু ফ্যাটেনিংটা অন্য গরুর থেকে আমার একটু তাড়াতাড়ি হচ্ছে। আমার খামারের মধ্যে বর্তমান সব থেকে দামি গরু এটাই, মানে কেনার মধ্যে শুকনো গরুর মধ্যে এটা ছিয়াশি দিয়ে কিনছিলাম, সব থেকে দামি হাড্ডি গাভি এটা, আর বড় এটা সব থেকে বেশি। কিন্তু মজার ব্যাপার হলো এইটা ওদের থেকে বিশ দিন বেশি লাগার কথা, যেহেতু এটা স্ট্রাকচার বড়, কিন্তু আমার মনে হয় এটা ওদের থেকে দশ দিন আগেই মোটা তাজা হয়ে যাবে। এই পিঙ্ক মিনারেল রক সল্টটা খাওয়ানোর ফলে আমি দেখছি এটা রুচি কিন্তু বাড়ছে। এখন আপনাকে বলি যে এই পিঙ্ক মিনারেল রক সল্ট খাওয়াইলে কি কি উপকার পাওয়া যায়। আমি যদি প্রথমে বলি, এটা যদি আপনি যদি খাওয়ান, এটা আমার কথা না, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, এবং আপনার যত প্রকার ভেটেরিনারি সার্জন আছে আপনি সবার সাথে চ্যালেঞ্জ করে দেখতে পারেন, অথবা এই পিঙ্ক মিনারেল রক সল্ট নিয়ে আপনি বিভিন্ন আর্টিকেল বলেন অথবা ভিডিও বলেন, আপনি ডক্টরদের দেখতে পারেন। দেখলে আপনি একটা জিনিস দেখবেন যে এইটা যদি আপনার গরুকে খাওয়ানো হয়, এটা একেবারে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে গরুর দুধের পরিমাণ তেরো পার্সেন্ট বৃদ্ধি পায়।
আপনার গরুর যে দুধ সেটা হান্ড্রেড পার্সেন্ট তেরো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, কারণ এইটা খাওয়াইলে তেরো পার্সেন্ট পর্যন্ত দুধ বৃদ্ধি পায়, আর সবার যেহেতু পায় আপনারও পাবে। এটা গেল এক। দ্বিতীয়ত গরু মোটা তাজা করতে সুবিধা হয়, যেহেতু রুচি বেড়ে যায় গরু মোটা তাজা করতে সুবিধা হয়। তৃতীয়ত আপনার গরুর হজম শক্তি বৃদ্ধি পাবে। আমরা এই যে ক্যাটোফস দেই, বিউটাফসফেন গ্রুপে ইনজেকশন দেই, কত টাকা খরচ করি বিউটাফসফেন গ্রুপের ইনজেকশনের পিছনে, কিন্তু এই পিঙ্ক মিনারেল রক সল্ট খেলে আপনার বিউটাফসফেন গ্রুপের ইনজেকশনটাও না দিলেও চলে, কারণ ওর হজম ক্রিয়া এমনিই ভালো হয়ে যায়। দেখেন ইনজেকশন টাকা কতটা বেঁচে যাচ্ছে। পাশাপাশি এটার আরো যেটা উপকার হয়, এইখানে আছে চুরাশিটা মিনারেল, একটা নয় দুইটা নয়, চুরাশিটা মিনারেল আছে এই পিঙ্ক রক সল্টে। এই হিমালয়ান পিঙ্ক রক সল্ট খাওয়াইলে আপনার চুরাশিটা মিনারেলের ঘাটতি পূরণ হয়। এটা শুধু গরু না, এটা যদি আমি নিজেও যদি ইচ্ছা করি নিজেও কিন্তু খেতে পারবো। আমি এটা ভেঙে ভেঙে প্রতিদিন এক চামচ করে আমি পানির সাথে নিজেও খেতে পারবো, আমার নিজেরও মিনারেলের ঘাটতি পূরণ হবে। মানে এটা শুধু গরুর জন্য না, এটা যে কোনো প্রাণীর জন্য আশীর্বাদ, প্রাকৃতিক ভাবে একটা আশীর্বাদ বলা চলে, যে এটা প্রাকৃতিক ভাবে হয়। প্রাকৃতিক ভাবে আপনার এটা কিন্তু পাহাড়ের পাথর একটা, অথচ এই হিমালয়ান রক সল্টটা এত পরিমাণ উপকারী, এটা মানুষ থেকে শুরু করে যে কোনো মানে পশুর যত প্রকার রোগ প্রতিরোধ আছে, এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেয়। যেমন আমি আপনাদের বলি, আমাদের খামারে বর্তমান খুরা হচ্ছে, লাম্পি হচ্ছে, এগুলো কেন হচ্ছে? আমার আশেপাশে সব খামারে হয়েছে, আমার কিন্তু খামারে ইনশাল্লাহ হয়নি। বড় কথা বলবো না যে আমার গরুর হয় না, কিন্তু ইনশাল্লাহ হয় নাই। তো এটা কেন? আমার গরু নিশ্চয়ই রোগ প্রতিরোধ ক্ষমতা একটু অন্যান্য গরুর থেকে ভালো আছে। তো এই হিমালয়ান রকসল্ট খাওয়াইলে যেটা হয় যে আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে, সহজে আপনার ঘরে খুরা বলেন, লাম্পি বলেন, যে আপনার স্কিন ডিজিজ গুলা বলেন অথবা আপনার যে ভাইরাস সংক্রমণ গুলা বলেন, এই সংক্রমণ গুলা ওরা সহজে প্রতিরোধ করতে পারবে, অত সহজে ওদের কাছে আসতে পারবে না, যেহেতু এটা খাইলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তাহলে আমাদের হইলো কি, আমাদের দুধের পরিমাণ তেরো পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে দুই, তিন রুচি বাড়তেছে, চার হজম শক্তি বাড়তেছে, এবং পাঁচ আপনার চাটাচাটি, যত প্রকার চাটাচাটি, পিকা রোগ, এগুলো সব চলে যাচ্ছে। মানে পিকা রোগ থেকে বাঁচতেছেন আপনি, পাশাপাশি এই যে প্রস্রাব খাওয়া, দেয়াল চাটা, এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। আর সব থেকে মজার ব্যাপার, এখানে চুরাশিটা মিনারেল আছে। আমার যে এই যে আপনি খাদ্য তৈরির ভিডিও গুলো দেখেন, দেখেন যে একটা স্বয়ংসম্পূর্ণ একটা আমি কিন্তু দানাদার খাবার গরুগুলোকে খেতে দেই। কিন্তু মজার ব্যাপার হলো এই দানাদার খাবার আমি যতই খেতে দেই, গরু যদি খেতে না চায় তাহলে তো সমস্যা, মোটা তাজা হবে না, কারণ তাকে আগে খেতে হবে। তো রুচির যদি সমস্যা থাকে সে কিন্তু সেটা খাবে না। আর মিনারেলের যদি ঘাটতি থাকে শরীরে, আমি যতই ভালো ভালো খাবার দেই সেই গরুটা কিন্তু ডেভেলপ সহজে হবে না। কিন্তু এই পিঙ্ক মিনারেল রকসল্ট খাওয়ালে যেটা হয় যে আপনার আমার গরু যে খাবারটা খাবে তার রুচিটা বাড়বে, কাজে সে খাবারটা খেতে পারবে, আর খাবারটা খেতে পারলে তার শরীরে অবশ্যই উন্নতি হবে, পাশাপাশি তার হজমটা ভালো হবে, সে ভালোভাবে খাবারটা ডাইজেস্ট করতে পারবে। অর্থাৎ আমি যদি এক কেজি খাবার দেই, সে ধরেন আধা কেজি হজম করতে পারলো, আধা কেজি পারলো না, আধা কেজি লস।
কিন্তু যদি আমার এক কেজি পুরাটা সে হজম করতে পারে, তাহলে কিন্তু আমার পুরো এক কেজি খাবার কাজে লাগলো। দেখেন আপনি দিনে চার কেজি খাবার খাওয়ান, দুই কেজি হজম হয়, দুই কেজি নষ্ট হয়ে যায়। কিন্তু সে যখন আপনার যখন পুরাটা হজম করতে পারবে, তখন কিন্তু আপনি দুই কেজি খাবার দিলে চার কেজি সম পরিমাণ রেজাল্টটা পাচ্ছেন। কারণ এর আগে আপনার চার কেজির মধ্যে দুই কেজি নষ্ট হয়ে যেত, কিন্তু এখন কিন্তু আপনার খাবারটা নষ্ট হচ্ছে না, ফুলফিল কাজে লাগতেছে। কাজে কিন্তু খাবার তখন অর্ধেক দিলেও কিন্তু আপনার রেজাল্টটা আপনি ভালো পাবেন। যদিও আমি বলবো না যে খাবার অর্ধেক দেন, খাবার ফুলিয়ে দিবেন, কিন্তু আগে যে আপনার খাবারের যে নষ্টটা হইতো, মানে ভালোভাবে ডাইজেস্টটা হইতো না, এটা হবে না, আপনার হজম ক্ষমতাটা গরুর কিন্তু বৃদ্ধি পাবে। তো আমি আপনাদের বলবো, আমি তো নিজেই প্রমাণ পেয়েছি যে এই গরুটাকে আমি পনেরো ষোলো দিন আগে যখন আমি খাবারের সাথে অল্প অল্প করে দুই চামচ করে যখন এটাকে আমি যখন রক সল্ট দিতাম, যে অন্য গরুর থেকে এটা রুচি বেশি, আর রুচি যেহেতু বেশি এটা খাচ্ছে ভালো, এই জন্য ফ্যাটিংটা কিন্তু এটার ভালো হচ্ছে। কিন্তু এই ঝুলানো জিনিসটা আসলে আমি পাইতাম না, অনেক কষ্ট করে এই ঝুলানো জিনিসটা আমি ম্যানেজ করছি। তো আমার এগুলোতে আমি কিন্তু ঝুলাই দিছি। আপনাদের যদি কারো যদি লাগে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। বাজারে আপনারা দেখবেন যে আমি কিন্তু অনেকদিন ধরে এই জিনিসগুলো যদি খুঁজতেছি, আমার ফেসবুকে আমার সামনে কিন্তু অনেক সময় এগুলো অ্যাড আসতো। তো এগুলো অ্যাড আসলে আমি দেখি যেগুলোর একটা ব্লক, এগুলো ব্লকের ওজন হয় তিন কেজি, তিন কেজি থেকে সাড়ে তিন কেজি হয়। তো একটা ব্লক তিন কেজি একটা ব্লক বিক্রি হয় হলো এগারোশো টাকায়। এই একটা হিমালয়ান রক সল্টের দাম এগারোশো টাকা বাজারে আপনি যদি কিনতে যান। আমার এখান থেকে যদি আপনি নেন ইনশাল্লাহ ওর থেকে অনেক কমে কিনতে পারবেন, এই গ্যারান্টি আমি দিতে পারি। কারণ আমার এখানে এটা আসলে আমার বিজনেস না, আমার বিজনেস হলো খামার, আর পাশাপাশি আমার মেডিসিনের বিজনেস আছে আপনারা জানেন। কিন্তু এই হিমালয়ান রক সল্টের বিজনেস আমার না। এটা যদি কারো লাগে আপনারা নিতে পারবেন সুলভ মূল্যে। সেক্ষেত্রে আমার আহামরি এখানে লাভ বা প্রফিটের দরকার নেই, আপনারা আমার এখান থেকে অন্যান্য জায়গা থেকে কমে নিতে পারবেন ইনশাল্লাহ, এই গ্যারান্টি দিতে পারি। আর অবশ্যই এখানে যেটা আমার কাছে আপনি যে হিমালয়ান পিঙ্ক রক সল্টটা পাবেন, এটা অবশ্যই আপনার কিন্তু মানে ভালো মানের এবং একশো পার্সেন্ট অরিজিনাল। তার প্রমাণ হলো এই যে স্টিকারটা দেখেন, এখানে কিন্তু স্টিকার করে দেওয়া আছে, এটা আপনার কোথা থেকে আসছে, কিভাবে আসছে, এগুলো সব এখানে দেওয়া আছে হিমালয়ান রক সল্টের। আর এটা কিন্তু মূলত আসে হলো আপনার পাকিস্তান থেকে। আর অবশ্যই যদি আপনি এই রক সল্ট গুলো নেন, অবশ্যই এই যে স্টিকার গুলো দেখে নিবেন, এটা গেল এক। আর দ্বিতীয়ত এই ঝুলানো গুলো নিবেন, তাহলে যেটা হবে যে আমার মতো এইভাবে ঝুলায় দিতে পারবেন। ঝুলায় দিলে গরু যখন ইচ্ছা হবে গরু কিন্তু চাটবে, চেটে চেটে খাবে এইভাবে ঝুলায় দিলে। আর এমনি চামচে করে দিলে আসলে প্রচুর খরচ হবে, এত খরচ আমরা কুলাইতে পারবো না, প্রচুর খরচ হয়ে যাবে। কিন্তু এইভাবে ঝুলায় দিলে দেখেন যে একটা ঝুলায় দিলে থেকে গেল অনেকদিন। আবার ইচ্ছে হলে আপনি উঠায় রেখে দেন, আবার যখন ইচ্ছা তখন ঝুলায় দেন, বা দুই বেলা চাটতে দেন, দুই ঘন্টা চাটতে দেন দিনে, এমনি খরচটা কম হবে। আর এইভাবে বেটে বেটে খাওয়ালে আসলে খরচ অনেক বেশি, তো এই জন্য এই ঝুলানো গুলাই ভালো। আর এই ঝুলানোটা আমার কাছে আছে, আপনারা লাগলে নিতে পারেন। আর আমি অবশ্যই বলবো আমার কাছ থেকে নেওয়ার জন্য না, আপনার এলাকার ফার্মেসিতে যদি পান এটা খুঁজে নিবেন, হিমালয়ান পিঙ্ক রক সল্ট। অবশ্যই হিমালয়ান পিঙ্ক রক সল্ট এখানে এই যে এই লঘু আর স্টিকার এগুলো দেখে নিবেন। পাওয়ার পর আপনি যেটা করবেন যে ঝুলায় দিবেন, গরু আপনার খাওয়ার পর আপনার যদি দুধের গাভী থাকে হান্ড্রেড পার্সেন্ট তেরো পার্সেন্ট দুধ বৃদ্ধি পাবে। আপনার গরু যদি মোটা তাজা ফ্যাটেনিং এর গরু হয়, আপনি যে খাবার দিচ্ছেন এই খাবারে যে রেজাল্টটা এতদিন পান নাই, সেম খাবারে একটু হলেও ভালো রেজাল্ট পাবেন, যেহেতু গরু খাবে বেশি, হজম হবে ভালোভাবে।
পাশাপাশি গরুর শরীর চাটা, দেয়াল চাটা বন্ধ হবে, পিকারোগ দূর হবে এবং গরুর পশমে একটা উজ্জ্বলতা আসবে। কারণ আপনার এখানে আছে চুরাশিটা মিনারেল। আমরা অনেক টাকা দিয়ে জিঙ্ক খাওয়াই, তো এত টাকা দিয়ে আমাদের জিঙ্কও খাওয়ানোর দরকার নেই, মিনারেলও খাওয়ানোর দরকার নেই। আপনার এটা খাওয়ালে জিঙ্ক মিনারেলের ঘাটতি পূরণ হবে, আপনার গরুর দেহ এমনিই চকচক হয়ে যাবে অন্য গরুর থেকে। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।